আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি শালু, Salu's food paradies সকলকে স্বাগত জানাই। অন্যান্য দিনের মতো আবারও আপনাদের সামনে নিয়ে চলে এলাম অনেক সহজ সিম্পল একটি রেসিপি, যেটার নাম হচ্ছে ইভিনিং স্ন্যাক্স বা কটকটি ভাজা। এটাকে অনেকে madan kotkoti বলেও কিন্তু চেনে। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই সহজ রেসিপি। দেখতে থাকুন আমার এই ভিডিওটি। এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দেব একটা ডিম। ডিমটাকে আমি চামচের সাহায্যে এভাবে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব। আপনারা যদি বেশি করতে চান তাহলে কিন্তু এখানে দুটো ডিম আর ময়দার পরিমাণটা বেশি নিয়ে নিতে পারেন। এখানে আমি অল্প পরিমাণে করছি, তাই জন্য আমি একটা ডিম নিয়েছি আর নিয়েছি এখানে তিন চামচ চিনি, আর আছে এখানে ওয়ান বাই থার্ড টিস্পুনের মতো বেকিং সোডা। এখানে কিন্তু আমি সোডা ইউজ করছি, পাউডারের ইউজ কিন্তু বেকিং পাউডারের করা যাবে না। আর নিয়েছি খুব সামান্য পরিমাণ নুন। এবার এই সবকটি উপকরণ ডিমের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর চিনিটা গলে যাওয়া পর্যন্ত কিন্তু এটাকে ফেটিয়ে যেতে হবে। বন্ধুরা, যারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই কিন্তু বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ডিমটি আমার চিনির সঙ্গে খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভর্তি ভর্তি এক বাটি ময়দা। এবার এই ডিমের মিশ্রণটা দিয়েই কিন্তু আমি ময়দাটিকে মেখে নেব আর প্রয়োজন পড়লে সামান্য কিন্তু জল আমি ইউজ করব। এখানে আমার তিন থেকে চার চামচের মতো কিন্তু জলের প্রয়োজন পড়বে। আর আপনাদের যদি ডিমের সাইজটা বড় হয় তাহলে কিন্তু আর জলের প্রয়োজন পড়বে না। আর ময়দাটাকে একদম নরম বা একদম শক্ত করে মাখা যাবে না, মিডিয়ামভাবে রেখে কিন্তু ময়দাটাকে মেখে নিতে হবে। খুব ভালো করে কিন্তু আমি এইভাবে ময়দাটাকে মেখে নেব। আর দেখুন, এই ছোট গ্লাসের মধ্যে আমি জল নিয়েছি, খুব সামান্য পরিমাণ কিন্তু জল আমি অ্যাড করছি। প্রায় আমি চার চামচের মতো জল ইউজ করব, তার থেকে বেশি কিন্তু করব না।
একবারে কিন্তু বেশি জল দিয়ে দেবেন না, তাহলে এই ডোটা একদম নরম হয়ে যেতে পারে। অল্প অল্প জল দিয়ে পারফেক্ট do আমার এই কটকটি ভাজার জন্য রেডি হয়ে গেল। আবারও হাতে করে একটু আমি মথে নিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে এটা মেখে নিতে হবে। আর দেখুন গ্লাসে যে জল নিয়েছিলাম তার মধ্যে অর্ধেকটা এখনও রয়ে গেছে। এখানে আমার আবারও বলছি চার চামচের মতো জল লেগেছে। এবার এটাকে হাতের সাহায্যে একটু ভালোভাবে গোল করে নিচ্ছি। তারপরে এটাকে বড় রুটির আকারে মোটা করে একটু বেলে নিতে হবে। একটু ময়দা ছিটিয়ে বেলে নেবেন, তাহলে কিন্তু সুবিধা হবে। খুব অনায়াসে কিন্তু বেলা হয়ে যাবে তাড়াতাড়ি। আর এটা কিন্তু অনেকটা পাতলা করা যাবে না, একটু মোটা রেখে কিন্তু বেলে নিতে হবে। এবার এটাকে চারদিকে সমান করে আমি কেটে নেব। তারপরে মন পছন্দ মতো একটা আমি শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপটা দিয়ে নিতে পারেন। সাইড থেকে যেগুলোকে আমি বাদ দিয়ে দিচ্ছি সেগুলোকে আমি ফেলবো না, সেগুলোকেও আমি গোল করে নিয়ে এরকমই তেকোনাভাবে একটা শেপ দিয়ে নেব। এই কটকটি ভাজাটা বন্ধুরা সকালে বা বিকালে সন্ধ্যার সময় চায়ের সঙ্গে গরম গরম খেতে খুবই ভালো লাগে। এইভাবে লম্বালম্বি করে আমি সব একই সাইজের কিন্তু কেটে নিয়েছি। এবার নিজেদের মন পছন্দ শেপ দিয়ে আমি ত্রিভুজ আকার একটি শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের মন পছন্দ শেপ দিয়ে নেবেন। দেখুন সব আমার রেডি করে নেওয়া হয়ে গেল। এবার আমি কড়ার মধ্যে এগুলোকে দিয়ে ভেজে নেব। কড়াই দিয়েছি খুব সামান্য পরিমাণ তেল, এটাতে কিন্তু খুব বেশি তেল প্রয়োজন হয় না। আর ভাজার পরেও কিন্তু যেরকমই তেল সেরকমই থেকে যায়, একদমই সামান্য পরিমাণ তেল কিন্তু খরচ হয়। আর এই তেলটিকে দেওয়ার পর এটি যখন হালকা গরম হবে তখন কিন্তু গ্যাসের ফ্লেম একদমই লোয়ে রেখে এক এক করে এই কটকটি ভাজাগুলোকে দিয়ে দিলাম। তারপরে এটাকে সাত থেকে আট মিনিট ধরে একদমই লো ফ্লেমে এপিট ওপিট করে তিন থেকে চারবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে আমার কটকটি ভাজা। আর গ্যাসের ফ্লেম কিন্তু কোনো মতেই মিডিয়াম টু হাই দেওয়া যাবে না।
আর চামচের সাহায্যে যখন লাল হয়ে আসবে এদিক ওদিক সবসময় অনবরত কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে। কটকটি ভাজাগুলো ফুলে কিন্তু ডবল হয়ে গেছে আর দেখতেও কিন্তু খুবই সুন্দর, একদম ছোট ছোট সিঙ্গারার মতো লাগছে। আর ওপর থেকে অনেকটা ক্রাঞ্চি ভাব আছে আর ভিতরে একদমই সফট। এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নেব, আর আপনারা চাইলে এটা টিস্যু পেপারের উপরেও রাখতে পারেন। এর আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা এটা মুচমুচে হয়েছে। এভাবে করে সব প্লেটের মধ্যে তুলে নিয়ে বাকিগুলোকেও সেম একই পদ্ধতিতে ভেজে নেব। এগুলো আমার হয়ে গেছে। এবার আমি এগুলোকেও প্লেটের মধ্যে তুলে নিচ্ছি, তারপরে একটা ভেঙে আপনাদেরকে দেখাবো। রেডি হয়ে গেল আমার একদমই মুচমুচে কটকটি ভাজা। বন্ধুরা, আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর অনেক বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থেকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো। আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সঙ্গে।